আমি তোমার কথা বুঝতে পেরেছি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমাকে দুদিন দুদিন টাইম দাও, আমি তোমার ভাইকে ছাড়িয়ে নিয়ে আসবো ওই বেটা পুলিশের হাত থেকে। গুড আইডিয়া বলার জন্য। রাজু ভাইকে ছাড়ানোর জন্য আমরা মার্ডার পর্যন্ত করতে পারি। আরে ভাই সম্রাট, তুই আমাকে মার্ডারের ভয় দেখাচ্ছিস? তুই গুন্ডা আর আমি পুলিশ। তুই মারলে হবে মার্ডার আর আমি মারলে হবে এনকাউন্টার। কি করতে পারো করে দেখাও।
রাস্তা দিয়ে হাঁটার সময় কি চোখ বন্ধ করে হাঁটো? হ্যাঁ, নিজের ওড়নাটাও সামনে রাখতে পারো না?
I love you. Antara, হ্যাঁ অন্তরা, তোমার তোমাকে কে মেরেছে? হবে কে মেরেছে? নামটা একবার বলো। কে?